আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে এইটা আমার ফ্রি ফায়ারের ফার্স্ট ভিডিও এবং আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। আমি দুই হাজার উনিশ থেকে গেম খেলি, উনিশ কিংবা বিশ, করোনা ভাইরাস যখন শুরু হয় তখন থেকে গেম খেলি, কিন্তু কখনো ইউটিউবে আমি ভিডিও বানানোর কথা ভাবিনি। তবে দুই হাজার পঁচিশ, হ্যাঁ দুই হাজার পঁচিশে ভাবছিলাম, কিন্তু সেরকম সময় হয়ে ওঠে না। তবে দুই হাজার ছাব্বিশে আমি আমার ইউটিউব চ্যানেল শুরু করতেছি, যেটার নাম হচ্ছে Rocky Boss tv. তো নতুন একটা আইডিও কিনে নিছি, যেখানে আমি ইউজ করি না, ডায়মন্ড টপ আপ করে রেখেছি। তো নতুন যে ইমোটটা আসছে, প্রথমে এটা আমরা বের করব। তাহলে এটার যে গাড়ির স্কিন সেটা আমাদের কাছে আগে থেকেই আছে। তো আমরা ফার্স্ট স্পিন করে দিছি। আমার জানা মতে ভাই সবসময় লাস্ট স্পিনেই বের হয় এইসব জিনিস। তো চেষ্টা করব ফার্স্ট অ্যান্ড মানে পাঁচটা স্পিনের ভিতরে বের করার। অলরেডি আমাদের তিনটা স্পিন চলে গেছে, হ্যাঁ তিনটা কমপ্লিট হয়ে গেছে। এবার চার নাম্বার স্পিন I hope দিয়ে দিবে, তবে গেরি না ভাই বিশ্বাস নাই, দিতেও পারে নাও। তো এটা আমাদের চার পাঁচ নাম্বার স্পিন। ও মাই গড ভাই, ইমোটটা দিয়ে দিছে আমাদের, অবিশ্বাস্য ভাই। অল্প ডায়মন্ডেই পেয়ে গেছি, তো বেশি ডায়মন্ড খরচ করার প্রয়োজনই হয় না। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তোমরা Support করো, আমিও তোমাদের জন্য কিছু করার চেষ্টা করব। এবং তোমাদের নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশনে থাকবে, তোমরা সবাই জয়েন হতে পারো এবং আমরা সবাই মিলে একটা কমিউনিটি গঠন করার চেষ্টা করব। এটা কি নতুন ইমোট I think. আমাদের কাছে অলরেডি ভাই স্টোরে সব কিছুই আছে, খালি অল্প কিছু জিনিস বাকি আছে। পুরো স্টোর আজকে খালি করে দেবো। আর তোমাদের একটা কথা, মানে ভিডিওটা
এই স্ক্রিন করে আমরা ওখানে স্ক্রিনটা দেখব।
এইটা ওয়ানের রিমোট, এটা কি এম ফোর ওয়ান নাকি যাই হোক, এটা গান স্কিনও দেওয়ার কথা আমাদের, যেহেতু ইমোট দিয়ে দিছে। আর নিচে দেখ এখানে কিছু ব্যানার আছে। ওকে গান স্কিনও আমাদের দিয়ে দিছে। তো গান স্কিনটা ভাই এক কথায় মারাত্মক, যেহেতু গেরিনার টাকা খাইছি তো একটু প্রমোট তো করাই লাগে ভাই, খারাপ হলেও জোস বলতে হবে। ওকে খারাপ না, মোটামুটি চলে, তবে আমি সাজেস্ট করবো এইসব না ভাই করাই ভালো। আর এখানে একটা ইমোট, এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করছিল, তো ওটা ইউটিউব করে নিছি। তো অনেক কিছুই তো বের করে নিলাম। তো তোমরা একটা কমেন্ট করো, লাইক করো, অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যেহেতু এটা আমাদের ইউটিউবের ফার্স্ট ভিডিও। আর যারা আমাদের ওল্ড ভিডিও দেখতে চাও তারা টুইটারে লগ ইন করতে পারো, টুইটারের ভিতরে অথবা ফেসবুক পেজে পেয়ে যাবে আমাদের আগের ভিডিওগুলো। তো অনেক তো কথা বললাম, এবার একটু ওয়ার্ল্ডে যাই, ওয়ার্ল্ডে গিয়ে ওয়ার্ল্ডের পোলাপানদের সাথে একটু কথা বলি। ওকে ভাই, আমরা এখানে গ্রুপ মানে গ্রুপ করে নিছি এবং আমরা ওয়ার্ল্ডের ভিতরে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। এখানে কি আছে, মাস্টার্স অ্যান্ড ব্রোঞ্জে দিয়ে দিই, ব্রোঞ্জের প্লেয়ারও যাতে আমাদের গ্রুপে আসতে পারে সেজন্য। প্রথমেই এক থেকে দুইটা প্লেয়ার এসে গেছে, চারটা প্লেয়ার চলে আসছে ভাই। তো এদেরকে ইমোট, আয় হায় ক্যা বাত হে। তো ওদের ভয়েসগুলো আমি রেকর্ড করতে পারি নাই, কারণ প্রথমে আমি রেকর্ডারটা চালু করি নাই, মানে চালু করছিলাম বাট ভয়েসটা আসে নাই ওদের। তো যাই হোক, আচ্ছা এটা আমরা স্কিপ করি, এখানে অনেক কথা বলছি তো ওদের কথা যেহেতু শোনা যাচ্ছে না, তো এইটুকু স্কিপ করে দিই আমরা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, WhatsApp number plus WhatsApp group দুইটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার বায়োতে পেয়ে যাবা, সরি বায়োতে আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে না ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে একটু সমস্যা হতে পারে, তো আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। আর আমাদের এটা ফার্স্ট ভিডিও যেহেতু একটু Support করো, যাতে নেক্সট ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই। আর আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দিতে এবং গেম প্লের ভিডিও দেওয়ার চেষ্টা করবো বেশিরভাগ। তো সবাই ভালো থেকো, হ্যাঁ।